কারেন্ট হলা গুন্তর গুষ্টি কিলে। রাইত হইলে একখানা ঘুম যাইতাম পারি না। মশা কানের কাছে ban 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 করে। গুন্তর যদি হাই রে, চড়ত তলে রয়, আর গলিয়ে লই।
শালার কারেন্ট ইয়ান কি এক জারগামি শুরু করে দিস। মাঝে মাঝে এটা লই খুব চিন্তা হয়ে যায় কি বাংলাদেশে বসবাস করি না মরুভূমিতে বসবাস করি। কারেন্ট ইয়ান আইয়ে যায়, আইয়ে যায়। যা সাদিয়ে গিয়ে মেসেজ দিছে, মেসেজ পর্যন্ত আন্দালি সিন করতে পারেনি। যদি একবার কারেন্ট আলা ইনতারে হাইতাম রে, শেষ লাইলাম ইনতারে। যদি একবার হাইলে। কি রে, কি হয়েছে? তুই যে উদিল্লে?
আরে ভাই, কারেন্ট হলা কিন্তু যে অবস্থা শুরু করছে, ঘুম যাইতে পারি না। মশা কি কামড়ান কামড়া ভাই, বিশ্বাস করেন, পুরা গা শেষ।
আরে, তোরে কি কইম দুঃখের কথা, আরও তো সেম একই অবস্থা।
কি হইছে ভাই?
কারেন্ট নাই, অন ইয়েলাই বারা গেছি করতে, অন কিরকম। আইসা চল, কারেন্ট আলা কিন্তু ওকে ফোন দি, সাইন তুই কিল্লে এরম করে। হ্যালো ভাই, আপনাদের সমস্যা কি ভাই, বুঝলাম না। কারেন্ট ইয়ান এরকম করেন কিল্লে?
কি হয়েছে ভাই?
কি হয়েছে মানে? কারেন্ট ইয়ান আইয়ে যায়, আইয়ে যায়। যাই হোক, সাদিয়ে মেসেজ দিয়ে দিছে। মেসেজ তাহলে সিনে করতে এলাম না মিয়া।
ভাই, এটা কোন এলাকা?
এটা তো সুবর্ণপুর এলাকা।
ওরে ভাই, ওই এলাকায় নি? ওই এলাকায় তো আমার এক্স গার্লফ্রেন্ড থাকে। আরে ও আমার 13টা বছর জ্বালাইছে, এখন আমি ওরে কারেন্ট দিয়ে জ্বালাইছি।